কি বাজে।
গাইস বলে নাকি বাজে লাগছে, দেখো।
কি বাজে।
আজকে একটা রিয়াকশন ভিডিও শুট করছি, যেখানে আমি নিজের দাড়ি পুরো ফেলে দেবো, ঠিক আছে? আর মধু এইসব পছন্দ করে না, কারণ কি আমার দাড়ি ও বলে ছোট ছোট করতে, কিন্তু পুরো ফেলতে বলে না। তো গাইজ আজকে চুল দাড়ি কাটতে যাবো আর পুরো আমার দাড়ি ফেলবো আর দেখবো কি রিয়াকশন দেয়, ঠিক আছে? তার সাথে সাথে আমার আমি নানি বাড়িও যাবো আর সানিয়াকেও দেখাবো পুরো দাড়ি ফেললে ও কি রিয়াকশন দেয় দেখি। তো গাইজ চলো এখন সেলুনে যাই, দাড়ি গোপ ফেলি আর তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস চলে এসেছি এখন আমি সেলুনে, আর আমার নিজেরও ইচ্ছা হচ্ছে না নিজের দাড়ি গোঁফ পুরো কাটা, ঠিক আছে? কিন্তু তোমাদের জন্য করতে হচ্ছে। চুল তো এখানে কাটা হয়ে গেছে আমার, এবারে দাড়ি আর গোঁফ ফেলবো, ফেলে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো চলো দাড়ি আর গোঁফটা কাটি পুরো। এখন আমি এসেছি নানির বাড়ি, ঠিক আছে? আর নানির বাড়ি গিয়ে দেখি সবাই কি রিয়াকশন দেয়, চলো। গাইস দুঃখের কথা, নানি বাড়ি কেউ নেই। ওই গো আজো, I am Sabir Ali Molla. তো গাইস এখন আমি আসছি সানিয়ার কাছে। তোমাদের বাড়ি কেউ নেই? মুখ নকাচ্ছ কেন? হ্যাঁ তো কি হয়েছে? তোমাকে একটা জিনিস দেখাবো বলে এসেছি।
কি
हैं? ये क्या हो गया?
ইয়ে বাবা,
ভালো লাগছে?
তুমি দাড়িটা,
এটা কি?
দাড়িটা কেন করছে এরকম?
এটাই তো রিয়াকশন।
ইস,
আমি বলি ফার্স্ট টাইম কি এটা দেখি কেমন বলে কি বলে।
হ্যাঁ দাড়িটা ছিল না, খুব একটা ভালো লাগছে না।
বাজে লাগছে, খুব বাজে লাগছে, ভালো লাগছে না
দাড়িতেই তোমাকে ভাল লাগে।
গাইস। সানিয়া বলছে বাজে লাগছে, এবার বাড়ি গিয়ে দেখি কি রিয়াকশন দেয়।
সত্যি কথা বলবো, তোমাকে দাড়িতেই ভাল লাগে। অন্যদি দেখে রেগে যাবে, পুরো দাড়ি না কচি কচি লাগছে, কিন্তু দাড়ি নেই কেমন একটা যেন।
এটা কচি কচি লাগছে না?
তোমাকে সারা জীবন দাড়ি
আমি এটাই রেকর্ড করার জন্য, রিয়াকশন নেওয়ার জন্য আজকে দাড়ি কেটেছি।
আল্লাহ কসম, এটা কোনো প্র্যাঙ্কই নয়, এটা এটা কোনো স্ক্রিপ্ট নয়, এটা পুরো আমি অবাক, সত্যি অবাক।
বাড়িতে মধু কি বলে, মধু মধু প্র্যাঙ্ক না, এটা রিয়াকশন ভিডিও।
তুমি বলে গেলে যে চুল কাটতে যাচ্ছ,
ওইটাই তো, আমি তাই জন্যই তো রিয়াকশন নেওয়ার জন্য কাউকে কিচ্ছু বলিনি এখনো, মধুও জানে না।
ওই দেখি একবার ভালো করে, সে কিরকম একটা অদ্ভুত লাগছে, সারা জীবন দাঁড়িয়ে।
মধুদি দেখলে তোমার উপরে আজকে বহুত
এমনিতেই মধু খুব রাগ করে, আমাকে দাড়ি ফেলতে দেয় না, ছোট ছোট করতে বলে কিন্তু পুরো ফেলতে বারণ করে, ঠিক আছে? তাই জন্য আজকে পুরো ফেলেছি, আর দেখবো বাড়ি গিয়ে কি রিয়াকশন দেয় মধু। আমি তাই জন্য ফার্স্টে এর উপরে ট্রাই করলাম, দেখি কি বলে। আর ভাগ্য এত ভালো কেউ নেই, শুধু সানিয়া একা আছে ঘরে।
সবাই চলে গেছে বিয়ে বাড়িতে।
কি মনে হচ্ছে ঘরে তাড়িয়ে দেবে?
হ্যাঁ তাড়িয়ে দেবে মানে তোমার ঝাঁটা পেটাই করবে মধুদি। ঝাঁটা পেটাই করবে।
কেন গাইস বাজে লাগছে? গাইস তোমরা কমেন্ট করে বলো তো কেমন লাগছে। আমার তো মনে হচ্ছে একদম বাচ্চা বাচ্চা লাগছে।
আমি আমি তাই বলি ডাকু ডাকু সেজে এসেছে কেন? তারপর দেখি
আরে তাই জন্যই তো বলি মুখে কাপড় বেঁধে রাখি, যাতে ফার্স্ট ইমপ্রেশনটা একদম ক্যামেরায় ধরা পড়ে।
তুমি এটা যাও মধুদির কাছে যাও, ঝাঁটা যদি না ঠিক আছে।
তো গাইস চলো এখন যাই বাড়িতে, আর বাড়িতে সবার রিয়াকশন দেখি কি বলে, ঠিক আছে? আব্বা মাকে তো দেখাতেই লজ্জা লাগছে, মধুকে দেখাও, মধু কি বলে আগে দেখি তারপরে দেখছি। তো গাইস চলো বাড়িতে যাই। তো গাইস ফাইনালি চলে এসেছি বাড়িতে, আর এবারে দেখো
কিসেরটা করেছে মুখের মধ্যে,
দাঁড়াও এখন না, আচ্ছা ভিতরে আছে।
কালো মুখে একটা কিছু করেছে দেখ, তোর
দেখ কেমন লাগছে?
কি বিচ্ছিরি লাগছে, কি বিচ্ছিরি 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 বিচ্ছিরি,
বিচ্ছিরি?
আমি একটা জিনিস করছি, আমি একটা জিনিস করছি, তারপর তোমাদেরকে
হ্যাঁ কেমন লাগছে বল? কেমন?
কি বাজে লাগছে
দেখাবো। আমার দিকে ভিডিওটা করা, আমার দিকে ভিডিওটা করা।
কিচ্ছু হয়নি চোখে ডগ
হ্যাঁ ভালো লাগছে না?
আমি একটা এখন জিনিস করছি।
কি বাজে,
হ্যাঁ নিজে খালি বলে স্টেপ করতে, দাঁড়িয়ে কাটতে।
এরকম
হ্যাঁ
আমি একটা এখন জিনিস আনছি,
এমনি
আব্বার কাছে যেতে হবে,
একটা জিনিস হচ্ছে পাড়া বলছি,
আব্বার কাছে যাও।
হ্যাঁ
তারপর আমি দেখাচ্ছি।
ঠিক আছে না? হ্যাঁ হেভি লাগছে।
ঠিক আছে,
দেখো গাইস বলে নাকি বাজে লাগছে, দেখো তোমরা কমেন্ট করে জানাও কেমন লাগছে।
গোপ হোক কার কেটে
হ্যাঁ ভালো হয়েছে,
তাহলে কোনোদিন কাটিনি, ফার্স্ট টাইম কেটে দেখি কি রিয়াকশন দেয়।
না না ভালো হয়েছে, হ্যাঁ
সানিয়া দেখে অবাক হয়ে গেছে, বলে চেনা যায় না তোমায়,
ঠিক আছে, সবসময় তো দিকে
কিছু বলতে পারে না, দেখো চুপ করে আছে। মায়ের ভালো লেগেছে?
ঠিক আছে, ঠিক আছে।
কিরকম লাগছে
রশ্মি কেমন?
বাড়িতে হয়েছে,
এই এই রশ্মি বলছে হেভি হয়েছে, হেভি। কেমন হয়েছে?
হ্যাঁ।
আমার তো এক্সপেকটেশন অনেক কিছু ছিল, বাট আমার বউ তো কিছুই বলিনি, ঠিক আছে? ভাগ্য ভালো সেটা আমার। তো দেখি এবারে মাসিকে ফোন করব, ঠিক আছে? মাসিকে ভিডিও কল করবো আর দেখবো মাসি কি রিয়াকশন দেয়। তো চলো এখন মাসিকে ফোন করি আর দেখি কি বলে।
কি চুল করে আল্লাহ, সাইকেল গুলো তুলে
ঠিক আছে,
কোথায় দেখি, দেখি কোথায়?
ভাল লাগছে না? ইস এ বাবা, আমি বলি ভাল লাগছে মুস্কানের, রশনি বলছে ভাল লাগছে। হ্যাঁ রশনি ভাল লাগছে, হ্যাঁ রশনি বলছে, রশনি বলছে ভাল লাগছে। ম্যাগি চেনা যায় না। হ্যাঁ জোয়ান লাগছে, চ্যাংড়া।
ছাপড়ি লাগে, ছাপড়ি।
তো গাইস যেমন ভেবেছিলাম যে মধু হয়তো অনেক রাগ করবে বা ঝগড়া করবে, ঘরে ঢুকতে দেবে না, তেমন তো কিছুই হয়নি, তোমরা দেখলে, ঠিক আছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এতটাই ছিল, তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। তো দেখা হবে নেক্সট ভিডিওর সঙ্গে, ততক্ষণের জন্য টাটা।